সো বন্ধুরা, ফাইনালি অফিস শেষ। এবার কোথায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে আমার সাথে আপনাদের যেতে হবে। তো চলুন সামনে নিয়ে যাই। হ্যাঁ,
কারোরটা ভালো এখানেও যদি কারোরটা ভালো থাকে নিয়ে যাও। বেড়ে দাও আল্লাহ।
এই ক্যামেরাম্যান কে কি লাইভে গেছিস?
না না, লাইভে যাই নাই, লাইভে যাই নাই।
তুই লাইভে চলে যা, লাইভে যাওয়া অসুবিধা কি? তো তোর চেহারা ভালোই আছে, তুই আবার দেখা লাগে তোর। বৌমা সুন্দরী আছে, সমস্যা তো নাই। শোন, কত বছর পরে দেখা হয়েছে বলতে পারিস?
সাক্ষাৎকার নিতেছে নাকি?
অবশ্যই অবশ্যই বলুন, কত বছর পরে আপনাদের সাথে আমার দেখা হলো?
তোমার সাথে আমার দেখা হয়েছে করোনার পরে আর দেখা হয় নাই। হ্যাঁ, তোমার সাথে করোনার পরে দেখা হয় নাই।
এ ওই যে খেলাঘরের কাজে অবশ্যই দেখা হয়েছে। হ্যাঁ, ওটাই কে তৈরি।
9টা 10টা, 10টা বিয়া খাইতে পারবো আমি। আল্লাহ,
আয় বেটা, আমি মাত্র বিয়ে করছি, এখন আমারটা বাদ।
ঘুরে ফিরে একমাত্র
হ্যাঁ, এই ঘুরে ফিরে একটাই ছেলের বউ একটাই আছে রে।
বিয়ে করে লাভ হইল।
আচ্ছা বুঝলে গেলাম, আমাদের বিয়ে করে লাভ হলো কি, তাহলে বড় ভাই বিয়ে করে লাভ হলো কি, সেটাই আমাদের প্রশ্ন। সোহাগ ভাই আগে যেমন ছিল এখন তেমন, শুধু হালকা চুলের একটু ইয়েটা চেঞ্জ হয়েছে। এটা তো মন করবো কেমন করে? ভাই এনজয়তে কি এনজয় হবে?
জানি না কি I don't know, জানি না।
হ্যাঁ এনজয়, চলেন।
এনজয় এনজয় করে আমাদের কাছে আছে
এটা জাভেদ ভাইয়ের কাজ।
এই ভালো ঠান্ডা আছে, এসি আছে।
সব BMW নিয়ে যাই।
এই যে আপনি তিন বলেন।
আদেম ভাই অ্যাকাউন্ট হচ্ছে বলার আছে।
1, তারপরে 2,
নাই,
নাই, 4। আর তো কেউ ছিল না, তুহিন তো এখন আসে নাই।
আর কে যেন ছিল। এই বাচ্চা পোলাপানদের সাথে বসছে কেন আমি বুঝি না কিছু।
হ্যাঁ।
বুজুর্গ মানুষ নিজে চলে যেতে পারে।
এত ব্যস্ততার মাঝেও সবাই এই সন্ধ্যায় সেই 6টা থেকে, কেউ কেউ 6:15টায় আসছে, যেমন আমার আগে আসছে জাবেদ আলম, তখন থেকে এখন পর্যন্ত আছেন এবং বাকিটা সময় আমাদের সাথে থাকবেন। এই যে এত কষ্ট করে দূর দূরান্ত থেকে আসছেন, বিশেষ করে আলম ভাই সেই বরিশাল থেকে আসছে আমাদের সাথে অ্যাটেন্ড করার জন্য এবং আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য উনি মেসেজও রিপ্লাই করেনি, আমার আসবে কি আসবে, মেসেজ রিপ্লাই না করে সরাসরি এসে হাজির। এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ছোট থেকে শুরু করি।
আচ্ছা আমি বলি, ভাইরা তো মুরব্বী মানুষ, সবার শেষে বলবে।
ছোট থেকে। আচ্ছা।
হ্যাঁ, আমাদের থেকে সবার থেকে নিয়ে সারাংশ বা সারমর্ম উপহার দিবে ইনশাআল্লাহ। মাস্টার শেষ, পিএইচডি শেষ, ওখানে ছিলাম, দেশে আসলাম।
ছটফট ছটফট করতেছে কথা বলার জন্য। আমারও করতেছে, কিন্তু আপনি বলেন না।
বলেন বলেন, আপনি আমার নামটা মনে রাখছেন।
প্রথমেই ধন্যবাদ দেই। আমি জানি না যে এই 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 ভাবনার উদ্যোক্তা কার মস্তিষ্ক, সম্ভবত জাভেদের মাথা
জি।
হ্যাঁ,
থেকে বা অন্য, আমি ঠিক জানি না।
যে না, জাবেদের মাথায় ছিল না, মাথা খালি গোছানো হয়েছে।
তাদেরকে ধন্যবাদ। এবং আজকে নাট্যশৈলীর এই আপনজনরা যারা এখানে আসছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।
প্রথমত অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, ভালো লাগবে সব কিছু।
আরে পারবাই না, নিচে দিয়ে যেতে হবে।
ছোট আছে যে ছোট নিচে যায় গেল।
ওই টেবিলটা সোজা করে দাও রাসেল, ধাক্কা দিয়ে টেবিলটা
থিয়েটার কর্মীদের ছোট বড় বলে কোনো কথা নেই, পারতেই হবে।
হ্যাঁ,
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
জাভেদ ভাইকে অবশ্যই ধন্যবাদ। আর জাভেদ ভাই সবাইকে বসার এই আয়োজনটার জন্য অগ্রণী ভূমিকা জাভেদ ভাই। যদিও আমার সাথে উনি সবসময় শেয়ারিংগুলো করছে যে আমরা মেইনলি রোজাতে বসার জন্য উনি একটু আগ্রহী ছিল, ইফতার করা যায় কিনা।
আমি তো ঢাকাতে গেছি আজকে প্রায় 13 বছর, আপনি 10 বছর বলেন কি হবে?
না, যখন ছেড়ে দিলাম।
না, মাহমুদ ভাই জয়েন করছে পরে, মাহমুদ ভাই কিন্তু আমার পরে জয়েন করছে।
আমি ঢাকা থেকে আমি যাওয়ার তো আগে জয়েন করছি ভাই, আমি ঢাকা ত্যাগ করছি 13 বছর, 12 বছর একটা প্রজেক্ট চলছে।
মা লজ্জা তো নেই আমার।
এটা বললে বরং সে আরো লজ্জা পাবে। আপনি কথা বললেই সমস্যা।
তবে নাট্যশৈলী যেখানে আছে আমি দোয়া করি সেখানেই থাক, এবং এর জন্য যা কিছু করার দরকার এর পিছনে যদি আমার থাকা লাগে, পরিশ্রম দেওয়া লাগে, আমি আগের মতো দিতে পারবো ইনশাআল্লাহ।
বাহ, এক কথায় উত্তর, এক কথায় উত্তর দিয়ে দিচ্ছে।
সবই তো বুঝলাম, কিন্তু পেঁচ তো দুইটা লাগাইছেন আপনি। একবার বলছেন যে অবস্থায় আছে ওই অবস্থায় থাক, তাইলে তো খাইয়ে আবার বলতেছেন কিছু করলে আপনি আছেন,
মাঝখানে সংস্কার আছে।
সেটাই।
সংস্কার আছে।
সে তার মনের ভাবটা হলো যে নাট্যশৈলীটা মানে আগের অবস্থায় থাক, সেটা বলছে, ঠিক আছে? মানে আগে যেরকম ছিল, রানিং ছিল, সবাই সবাই প্রাণবন্ত ছিল, সেরকম থাক।
রানিং ছিল, এই যে আমাদের যে প্রথম সাধারণ সম্পাদক ছিল, এই কথাটাই বুঝলাম, মানে গেলিরা আসলেই গেলি। আমি কিন্তু আপনার কথা বুঝছি না, আলম ভাই বলছি।
আচ্ছা, আমি নীলুফা ইয়াসমিন, আগে সালাম দিতে, আসসালামু আলাইকুম। আচ্ছা, সেটা হচ্ছে আমি অনেক দিন অনেক দিন অনেক বছর আমি আমানত ভাইকে, সরি জাভেদ ভাইকে বলছি যে আবার শুরু করা যায় কিনা, কারণ মাঝখানে যখন আমাদের নাট্যশৈলীটা বন্ধ হয়ে গেছিল, এরপরে আমি দুইটা তিনটা দলে কাজ করছি।
সাল থেকে আমার মনে হয় একটা পরিবারের মতোই ছিল আমার সবাই। মাঝে তো অনেকটা মানে ই হয়ে গেছে, মানে এটা গ্রুপ, মানে ফেসবুক অনলাইনের মাধ্যমে গ্রুপ করলে মানে অনেকটা সবাই ই করতো।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ।
কারণ আমার খুব জানতে ইচ্ছে করে নাট্যশৈলী এই নামটা কে দিয়েছে?
আচ্ছা, আমি এটাই বলি, এটাই বলতে চাচ্ছিলাম, কেন আমি এখানে এসেই প্রথম হাফিজ ভাইয়ের কথা স্মরণ করেছি, ঠিক আছে? তাকে বলেছি আমি বলি, আমাদের মাঝে হাফিজ ভাই এমন একজন মানুষ যার সাথে আমরা পরিচয় করাবো, সে অত্যন্ত একজন শিল্পী, মানে সে কবি এবং ভালো মানের কবি।
নিচেও দুইটা আছে কামাল ভাই, হ্যাঁ, এক তো নিচেও দুইটা আছে।
ভাবি কই?
দুইটা।
একটা মানুষ ট্রেন থেকে নামার পরে সর্বপ্রথম কোন কাজটা করে? এই যে ওনার প্রতিষ্ঠায় ওখানেও কিন্তু একটা থিয়েটারের দল চালু।
তাই চাকরি করেন আপনি?
একেবারে গ্রামের গ্রামের কৃষকদের ধরে ধরে এনে নাটক শেখায়।
এবং আমার ওখানকার যে মৌয়ালের বউ এবং নিজে যে চাষি মহিলা, সেটা সবাই আমার নাটকের দলের প্লে। ওরা বনবিবি নামে কিছুদিন আগে বনবিবি উৎসবে ওরা একটা প্লে করছে, এখন বনবিবি ক্যারেক্টারটা করতে পারছে না, কারণ আমি তাৎক্ষণিকভাবে নিজেই বনবিবি সেজে গেলাম।
বাহ।
কাজী আনিসুল হক বরুণদা আমাদেরকে যখন কর্মশালা করাইতো, এর প্রথম ক্লাসে আইসে প্রতিদিন আইসা বলতো, এই তুই তোর সম্পর্কে 10 মিনিট বল। বলা পাইলে না, আমরা 30 সেকেন্ড বলতাম, বলার পরে আর কথা পাইতাম না।
পুনরায় আমরা একত্রিত হওয়া শুরু করা, এরকমের আবেগগুলো, ইচ্ছাগুলো আসলে প্রকাশ হয়েছে। তো সো এটা নিয়ে বোধহয় এখন হোয়াটসঅ্যাপে যে আলোচনাগুলো চলতে পারে, এই বিষয়ে আলোচনা চলতে পারে, কিন্তু আজকের এখান থেকে আমরা যদি কোনো একটা শুক্রবার
এই আমরা
না, দুইটা কম।
কয়টা আছে?
কি অবস্থা? এই দেখলাম হাসপাতালে।
এই এই তিন এই চারজন।
আচ্ছা, আমার মনে হয় আমরা কথাগুলো শুনবো সিরিয়াসলি, কথাগুলো সিরিয়াসলি শুনবো। আপনার সব পয়েন্ট শেষ হয়ে যায়, দেখেন আপনার পয়েন্ট আসছে, মানে সবার পয়েন্ট চলে আসছে।
এই সালাদটা
প্রতিষ্ঠা বার্ষিকীর ডেটটা দেখতে হলে আমাদের গঠনতন্ত্র প্রস্তুত করা লাগবে। গঠনতন্ত্র কার কাছে আছে তা আমি জানি না। আলম ভাইয়ের কাছে আছে।
সালাদ এটা তুই আবার একটু কম করে খাইস,
খাইরুল ভাই কোন সময় শুরু করতেছে?
এটা খেলে আর মোটা হয়ে যাবে।
ওই না খেলেও মোটা।
পারলে দ্বিতীয়বার।
সবারই বয়স কিছু না কিছু বাড়ছে, কিন্তু একমাত্র খায়রুল ভাইয়ের বয়স কমছে। হ্যাঁ, খায়রুল ভাইয়ের বয়স কমছে না?
কমছে না, হ্যাঁ।
তাহলে প্রতিষ্ঠা বার্ষিকীর বিষয়টা নিয়ে আমরা একটু দিন দিন আচ্ছা, আলম ভাই একটা প্রস্তাবনা করেছেন বরিশাল কুয়াকাটা ভ্রমণ আপনারা করতে ইচ্ছুক হলে হয়তো
হ্যাঁ, এইটা
হ্যাঁ, সবাই আছে না? তোমরা আসে না?
কেউ ডাকাত ছিল,
কেউ শ্রমিক ছিল, একেবারে
কেউ বিষ দিয়া মাছ মারতো, কেউ হরিণ মারতো।
সবাই ধরেন দস্যুদেরকে আমরা মানুষ করতেছি, এই টাইপের অবস্থা।
শুধু একটা না, আমরা ওখানে একবারে জিরো ছিল। আমরা প্রথম যে রিসোর্ট এখন কিন্তু ওখানে প্রায় 20টা রিসোর্ট রানিং আছে।
প্রথম রিসোর্টও আমরা ওখানে মানে সেক্ষেত্রে ট্যুরিজমকে এক্সপান্ড করা, সেই সাথে আমাদের কালচারটাকে এক্সপান্ড করা।
ওখানে এখন 10 কোটি 15 কোটি টাকার ইন্ডাস্ট্রি রিসোর্ট।
আমরা খুব শর্ট টাইমের ভিতরে যেহেতু এই প্রোগ্রামটা করেছি, যেহেতু অনেকদিন পর একসাথে হয়েছি, যেন এখান থেকে আবার একটা স্মৃতি করে হাতে করে নিয়ে যেতে পারি, এই জন্য সংগঠনের তরফ থেকে আমরা যারা আসছি তাদের তরফ থেকে একটা করে মগ তৈরি করেছি। আমি গুছিয়ে আসছি।
কত কিছু খাওয়া নিষেধ? জানি না, বলতে পারি না।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের অনুষ্ঠান শেষ। এবার হচ্ছে বাসায় যাবো, বাসায় গিয়ে আবার কাজ করতে হবে, বাট তার আগে হচ্ছে বিদায় নিয়ে নিচ্ছি, আগে বিদায় নিয়ে নিচ্ছি।